হুগলি জেলায় লোকসভার আসন সংখ্যা তিন। সেই তিনটি আসনের মধ্যে একটি শ্রীরামপুর। এই আসনের একটি অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে, সেটি হল কোনো একটি নির্বাচনে যিনি জিতে সাংসদ হয়েছেন, পরবর্তী নির্বাচনে তিনি আবার হেরে গিয়েছেন। একাধিকবার এমন ফলাফল হয়েছে। মাত্র চারজন এই আসনে একাধিকবার জয়ী হয়েছেন। তাদের মধ্যে সিপিএমের দীনেন্দ্রনাথ ভট্টাচার্য ও তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরপর তিনবার জিততে পেরেছেন। তবে সময়ের নিরিখে এগিয়ে কল্যাণ, তিনি টানা পনেরো বছর ধরে এই কেন্দ্রের সাংসদ রয়েছেন। ভারতের স্বাধীনতার পর প্রথম লোকসভা নির্বাচন হয় উনিশশো একান্ন সালে। সেই বছর এই আসনে জয়ী হন সিপিএমের তুষারকান্তি চট্টোপাধ্যায়। উনিশশো সাতান্ন সালে এই আসনে জয়ী হয়ে সাংসদ হন কংগ্রেসের জিতেন্দ্র নাথ লাহিড়ী। উনিশশো বাষট্টি সালে শ্রীরামপুর আবার যায় সিপিএমের দখলে। এবার সাংসদ হন দীনেন্দ্র নাথ ওরফে দীনেন ভট্টাচার্য। উনিশশো সাতষট্টি সালে সিপিএমকে হারিয়ে আবার কংগ্রেস জয়ী হয়। শ্রীরামপুরে সাংসদ হন বিমল কান্তি ঘোষ। চার বছর পর উনিশশো একাত্তর সালের লোকসভা ভোটে সিপিএমের দীনেন্দ্রনাথ ভট্টাচার্য আবার শ্রীরামপুরের সাংসদ হন। উনিশশো সাতাত্তর ও উনিশশো আশি সালেও তিনি এই আসন থেকে জয়ী হন। দীনেন ভট্টাচার্য প্রথম সাংসদ হিসেবে শ্রীরামপুরে টানা তিনবার জয়ের রেকর্ড গড়েন। সব মিলিয়ে তিনি চারবার জেতেন এই আসন থেকে। একটানা দশ বছর তিনি এই কেন্দ্রের সাংসদ ছিলেন। উনিশশো আশি সালে তার মৃত্যু হয়, তাই উনিশশো একাশি সালে শ্রীরামপুরে উপনির্বাচন হয়। সেই ভোটে জেতেন সিপিএমের অজিত বাগ। উনিশশো চুরাশি সালের লোকসভা ভোটে শ্রীরামপুর থেকে জয়ী হন কংগ্রেসের বিমল কান্তি ঘোষ। উনিশশো উননব্বই সালে জয়ী হন সিপিএমের সুদর্শন রায় চৌধুরী। এক নয় নয় এক সালে তিনি আবার জয়ী হন। তিনি শ্রীরামপুরের দ্বিতীয় সাংসদ যিনি পরপর দুবার জিতেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য ওই আসনে জিতে সাংসদ হন। উনিশশো একান্ন থেকে উনিশশো ছিয়ানব্বই সালের লোকসভা ভোট পর্যন্ত শ্রীরামপুরে কখনো কংগ্রেস জিতেছে, আবার কখনো জিতেছে সিপিএম। কিন্তু উনিশশো আটানব্বই সালে এই আসনে নতুন ইতিহাস রচিত হয়। সেবার এই আসন থেকে জয়ী হন তৃণমূল কংগ্রেসের আকবর আলী খন্দকার। উনিশশো নিরানব্বই সালেও তিনি জয়ী হন। তিনি শ্রীরামপুরের দ্বিতীয় সাংসদ যিনি পরপর দুবার এই আসন থেকে জয়ী হয়ে সাংসদ হওয়ার রেকর্ড গড়েছেন। দু হাজার চার সালে আবার সিপিএম জেতে শ্রীরামপুরে সাংসদ হন শান্তশ্রী চট্টোপাধ্যায়। দু হাজার নয় সালে আবার তৃণমূলের দখলে আসে শ্রীরামপুর, সাংসদ হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে তিনি আসনে জেতেন। পরপর তিনবার জিতে তিনি স্পর্শ করেন সিপিএমের দীনেন ভট্টাচার্যের রেকর্ড। তবে দীনেন ভট্টাচার্য পরপর তিনবার জিতেও টানা দশ বছর শ্রীরামপুরের সাংসদ ছিলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে টানা পনেরো বছর ধরে সাংসদ।
শ্রীরামপুরের সবচেয়ে সময়ের সাংসদ হওয়ার রেকর্ড তিনি করে ফেলেছেন। এবার কি তিনি পারবেন প্রথম সাংসদ হিসেবে শ্রীরামপুরে পরপর চারবার জিততে? উত্তর মিলবে আগামী চার জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।